আমি প্রথমেই এই ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারকে আহ, সাধুবাদ জানাই বা ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী উনি আলু ব্যবসায়ীদের নিয়ে একটা সঠিক রাস্তায় এসেছেন এবং আলুর ইস্যুটা খুলতে চলেছে। আর আমরা চাকদা সিংহেরহাট বাজার বিক্রেতা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে চাকদা সিংহেরহাটেও আমরা আলুর বাজারটা যাতে না বাড়ে ব্যবসায়ীদের সঙ্গে আমরা সেভাবে কথা বলেছি এবং বাজারটাকে আমরা নিয়ন্ত্রণ রেখেছি। পাশাপাশি আমরা সবজিটাও এবং আমাদের এখানে কলাও বিক্রি হয়, সেটাও আমরা বাজারের মধ্যে আমরা নিয়ন্ত্রিতভাবে যাতে থাকে, সুষ্ঠুভাবে যাতে আহ, উম, আহ, যারা আহ, বেচাকেনা করে তাদের উপর, কাস্টমারের উপর আমরা আহ, অনেকটা আহ, যাতে আহ, সুলভ মূল্যে কিনতে পারে, সেটা আমরা সমিতির পক্ষ থেকে সবসময় আমরা বিক্রেতাদের আমরা সবসময় পরিচালনা করি। আমার নাম অমল শীল, আমি সিংহেরহাট বাজার বিক্রেতা ওয়েলফেয়ার সোসাইটির উপদেষ্টা।